খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা এক সুন্দর ঘটনা যেটা আপনাকে মারাত্মক লেভেলে মোটিভেট করবে আর যদি আপনি সিঙ্গেল হন আনম্যারিড হন এটা আপনাকে আরও বেশি মোটিভেট করবে সমাল করবে না তোমরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার প্রথম বিবাহ হলো তার প্রথম ঘরে একজন সন্তান আসো তার নাম হচ্ছে হিন্দ সন্তান যখন হয়ে গেল স্বামীর সঙ্গে এটা লম্বা সময় তিনি সংসার করলেন হঠাৎ করে এক রাত আসলো এমন যে রাতে তার স্বামী প্রচন্ড অসুস্থ হয়ে সেই রাতে একজন সন্তান হিন্দ আছে স্বামী মারা গেল স্বামী মরলে কি মেয়েদের কষ্ট লাগে না যুবক ভাইয়েরা বলো লাগে কি লাগে না লাগে এবার তিনি ধৈর্যশীল ছিলেন ভেঙে পড়েন তাই সেকেন্ড টাইম আবার তিনি বিয়ে করল আরেকজন যুবককে কয়েক দিন কয়েক মাস সংসার হলো সেখান থেকে একটি সন্তান আসলো কষ্টের বিষয় হচ্ছে আমার কক্সবাজারের ভাইরা এই স্বামীও মাত্র কয়েক দিন পরে তিনিও মারা গেলেন একের পরে এক প্রত্যেকটা স্বামী মারা যাওয়ার কারণে খাদিজা মানসিক ভাবে ভেঙে পড়লেন বাট তিনি ভেঙে গেল আবার উঠে দাঁড়িয়েছেন তিনি সবর করেছেন একজনের জন্য তিনি কে এবার যখন স্বামী মরতেই আছে একের পর এক উনি ভাবলেন যে এভাবে আসলে জীবন চলে না এটা অনেক কষ্টের বিষয় উনি বললেন আল্লাহ এবার আমি আর বিয়ে করবই না করলেন নিয়ত করতে দেরি কয়েকদিন পর তার বাবা মারা গেল মেয়ের স্বামীও মারা গেছে বাবাও মারা গেছে আরে মেয়েদের জীবনে তো শক্তির জায়গাই দুইটা তার স্বামী এবং তার বাবা ঠেকেরা বলো যুবক বা খাদিজার মাও নাই বাবাও নাই স্বামীগুলো সব শেষ বড্ড কষ্টে তিনি আছেন তবে তিনি আল্লাহকে বলছেন আল্লাহ তুমি যতক্ষণ আমাকে পারফেক্ট কাউকে না দিবা আই আমি আর কখনো বিয়ে করব না এবার খাদিজা রাহা আনহা দীর্ঘ লম্বা সময় ধরে ব্যবসার কাজ শুরু করলেন বাবার ব্যবসা লক্ষ কোটি টাকার বিজনেস তার বাবার ছিল পুরো দেশ জুড়ে এসে ব্যবসা ছিল হাজার হাজার টাকার ব্যবসা সে একা সামলিয়েছে কোটি টাকার ব্যবসা একাই সামলিয়েছে বাট হঠাৎ করে তিনি একদিন আপনারা ঘুমালেন ঘুমে তিনি স্বপ্ন দেখছেন আকাশটা পুরোটাই অন্ধকার কিন্তু হঠাৎ করে দেখছেন পুরো আকাশ এবং পুরো জায়গা আমাবস্যা রাতের মতো অন্ধকার ছিল বাট এমন একটা চাঁদ আকাশে আছে ওই চাঁদটা খাদি যার বুকের দিকে নেমে আসছে আর ওই চাঁদের এতটা আলো ওই চাঁদের আলোতে পুরো মদিনার জামিনটা আলোকিত হয়ে গিয়েছে না উনি ভাবলেন যে এই স্বপ্নের ব্যাখ্যাটা আসলে কি এটা আমি কি দেখলাম স্বপ্নে সকালবেলা তিনি উঠেই তার চাচা বিন আচ্ছা জান এই স্বপ্ন দেখেছি দেখলাম যে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে নেমে আসছে হোয়াট অফ দা ড্রিম এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে আপনি আমাকে বলে দেন চাচা বলছে দাঁড়াও আমাকে একটু গবেষণা করতে হবে তরি তাওরত খুললেন ইঞ্জিল খুললেন ব্যাখ্যা করে তিনি বললেন খাদিজা গুড নিউজ ফর ইউ সুসংবাদ তোমার জন্য কি সুসংবাদ বলেন আমাকে বলেন আমাকে সুসংবাদ বলেন বলছে আমি তাওরত পড়ে ইঞ্জিল পড়ে বুঝলাম আল্লাহ তাআলা তোমার জন্য শেষ নবীকে তোমার স্বামী হিসেবে গ্রহণ করতে চলেছে তোমার করবেন না এই কথা শুনে যে এত খুশি হলেন উনি ভাবলেন তো আমি আমার স্বপ্নের পুরুষ মনে এবার পেয়ে যাবো আমার মনে আর কোনো কষ্ট হবে না এবার তিনি দিন গুম থাকলেন যে কবে আসবে আমার সেই স্বপ্নের পুরুষ মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম একদিনের কথা তিনি বাসায় বসে আছেন তিনি শুনলেন একজন যুবকের কথা যিনি নিউ এ বিজনেস লাইনে এসেছেন ব্যবসা করেন বাট তিনি নিজে ব্যবসায়ী নন মানুষের ব্যবসা তিনি সামলান তার এতটা বিশ্বস্ততা ছিল পুরো মদিনায় তার নাম ছিল আল আমিন সুমাল্লাহ পড়বে না আপনার সবাই তো এত প্রশংসা শুনে তিনি ভাবলেন যে লোকটা আসলে কে আমার সাক্ষাৎ করা লাগবে তো উনি একজনকে দিয়ে বললেন যে তুমি ওনার কাছে যাও গিয়ে পায়গাম দাও যে তোমার জন্য একজন বড় ব্যবসায়ী অপেক্ষা করছে ব্যবসার জন্য কথা বলবে কিন্তু উদ্দেশ্য কিন্তু ব্যবসা না উদ্দেশ্য হচ্ছে ওনাকে দেখবেন যে আসলে তিনি কে তিনি কি সেই পুরুষ কিনা যে পুরুষকে আমি স্বপ্নে দেখেছি অবাক করার বিষয় নবী যখন তার ঘরে আসলেন মানে খাদিজার ঘরে নবীর চেহারা এতটা নূর ছিল এতটা সুন্দর তার চেহারা ছিল খাদিজার ঘরে যখন তিনি প্রবেশ করেছেন তার পুরো ঘরটা নূরে নূরান্বিত হয়ে গিয়েছে বলেন তো যুবক ভাইয়েরা মুরব্বী আব্বাজানরা আমার নবীর মতো সুন্দর সুদর্শন হ্যান্ডসাম অ্যাট্রাকটিভ এতটা সুদর্শন পুরুষ সুন্দর পুরুষ দ্বিতীয় আর কেউ কি হতে পারে যাদের যে সুন্দর তুমি নবী আমার গামলি হিওয়ালা সমাল পড়বেন না আপনারা দো জাহানের তুমি প্যারা নবি আলা দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবি আলা চাদের যে সুন্দর তুমি নবী আমার গামলি হিওয়ালা সমাল নাই সবার মুখে লম্বা দেহ সুদরসম পুরুষ বুকে গোস্তে ভরা চহারায় চাব দাঁড়ি ওয়াকানা রবা'তান মিনাল কওম লাইসা بالتovil ওয়ালা বিল কাসির দ্য ওয়াজ মিডিয়াম ও ফাইট নিদার টল নর শর্ট উনি খুব লম্বাও না তাল গাছের মত আবার খুব বেশি শর্ট না বাটুও নয় এত সুন্দর চেহারা দেখলে মানুষের মনটা পাগল হয়ে মাতোয়ারা হয়ে যেত স্মরণ করে আমার সেই স্বপ্নের পুরুষ এত সুদর্শ পুরুষ তো আমি আমার জীবনে আই নেভার সিন দিস কাইন্ড মাই লাইফ আমি তো জীবনে এত সুন্দর পুরুষ কখনোই দেখি না ভাই কিন্তু ভাই আমরা পুরুষ মেয়ে পছন্দ হইলে সরাসরিকে বলতে পারি সে সাহসটা আমাদের মাঝে আছে কথা ঠিক কিনা আগে বলেছি ভাই মেয়েরা কিনতে পারে না মেয়েদের জন্য এটা এত হাসতেছে তাই না খুব হাসি আসতেছে কথা কিন্তু সত্য মেয়েরা সহজে পারে না তারা জন্মগতভাবে একটু লজ্জাশীল হয় তো খাদিজা এখন কেমনে বিয়ের প্রস্তাব দেবে শুধু মেয়ে মানুষ টেকনিক দেখেন খাদিজা কতটা বুদ্ধিমতি ছিলেন এতটা বুদ্ধিমতি তিনি ছিলেন আপনি অবাক হবেন উনি বললেন যে কি করা যায় এবার একটু প্ল্যান করলেন প্রোগ্রাম প্ল্যান প্রোগ্রাম ওনারা একজন দাসী তাকে ডাকলেন ডেকেশাল্লা হাদিয়া তোফা খাওয়া দাওয়া সব দিলেন তো সে বলছে আচ্ছা হঠাৎ করে এত খাওয়া কেন আমাকে এত হাদিয়া কেন আমাকে দিচ্ছেন আপনি তো হাতিয়া একটা কাজ আপনাকে করতে হবে করতে পারবেন তো বলছে অবশ্যই আমি তো আপনার কাছেই কাজ করি আমি কেন আপনার কাজ করব না বলছে এই যে বসে আছে না যুবকটা বলছে যে ওকে আমার পছন্দ আপনি আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দেবেন তো বলছে ও আচ্ছা এই জন্য এত খাওয়ান দাও তাই না তো উনি খেয়ে দে হাদিয়া নিয়ে বলছেন আপনি কোন টেনশন করবেন না যা করুন আমার দায়িত্ব আমি দেখব কি করতে হয় এবার নবীজি বাসায় ফিরে আসছেন আচ্ছা আপনার এই হাদিস গুলো শুনতে কি বিরক্ত বোধ করতেছেন আমার কথা বুঝতে কোন সমস্যা হচ্ছে আপনাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় বসে আছেন হঠাৎ করে খাদিজ আর ইল্লাহ যে দাসী চোষে আসছে বাসার ভেতরে এসে গেট নক করেছেন ঠ ঠ তো কি আছে নবীজি বলছে আছে কে বলছে আমি খাদিজার একজন দাসী কথা বলতে চাই তোমার সাথে গেট খুলে দিয়েছে বসেন কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন হামদুলিল্লাহ সব ঠিকঠাক সব ডাক এই কথার ফাঁকেই খাদিজার দাসী নবী বলছে আছে মোহাম্মাদ তখন তুই নবুহত পান নাই নবী হন না এখন হ্যাঁ পঁচিশ বছর বয়স নবুয়া এখনো পায় নাই তো বলছে মোহাম্মদ একটা কথা বলবো মাইন্ড করবো না তো রাগ করবো না তো বলছে বলেন আচ্ছা তুমি বয়স তো তোমার ঠিকঠাকই আছে তাকড়া যুবক তুমি বিয়ে করো না কেন জায়গা মতো হাত দিয়েছো বিয়ে করো না কেন নবীজি বলতেছে আমাদের কথায় আমাদের যেটা নবীজি তাই বলছেন নবীজি বলছে বিয়ে তো করতে চাই বা টাকা পয়সা নাই কথা বলেন কি নাই টাকা পয়সা নাই কেমনে খাওয়াবো রাখবো কোথায় ভরণ পোষণ দেবো কেমন করে কিছুই তো আমার কাছে নাই আমি তো নিঃস একজন যুবক তো এবার সে বলছে দেখো টাকাই সমস্যা বলছে হ্যাঁ টাকাই সমস্যা বাদ বাকি আমি রেডি বলছে আচ্ছা তোমাকে যদি আমি এমন একজন মেয়ের সন্ধান দেই যাকে বিয়ে করলে মোহর দেওয়া লাগবে না টাকা দেওয়া লাগবে না জামা দেওয়া লাগবে না

খাদিজাকে মনে প্রাণে পছন্দ করেন কিন্তু বলবে কেমন কারণ তিনি হচ্ছেন বড় ঘরের মেয়ে আর যে একজন ইয়াতিম ছেলে টাকা পয়সা কিচ্ছু নয় তবে তিনি বললেন দেখেন আমি তো বিয়ে করতে চাই কোনো অসমস্যা নাই বাট বিয়ের জন্য আব্বা আম্মা তো লাগে লাগে না যুবক ভাইরা বলো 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 আব্বা আম্মা ভাই ব্রাদার ফুফা যে আছে লাগে তিনি বললেন আমার তো আব্বা আম্মা কেউ নেই আমার আপন বলতে আমার একজন আছেন তিনি হচ্ছেন আমার চাচা আবু তালেব আমার অডিয়েন্স খুবই অ্যাক্টিভ জানে আল্লাহ আবু তালেবকে নিয়ে আমি আসবো আমাকে এখন সুযোগ দাও এবার নবী করিম সাল আলী ওয়াসাল্লাম আবু তালেব নিয়ে গেলেন ওদিক থেকে ওয়ারাকা বিন না ফেল আসলো আরও একজন আসলো মোটামুটি চার পাঁচজন মিলে একত্রিত হলেন এখন বলেন বিয়ের জন্য মোহরের দরকার আছে না নাই আওয়াজটা মরে গেছে জোরে শুনে আছে না নাই মোহর কি দেওয়া যায় টাকা তো মানুষ কিচ্ছু নাই চাচা বলছে আমার ভাষণ দিচ্ছে ভাষণ প্রাণে বিশ্বাস রেখে একটি বাক্য বলছি ভালো করে শুনবে আমার ভাতিজা এমন একজন ভাতিজা আমি চাচা হিসেবে গ্যারান্টি দিয়ে বলতো আমার ভাতিজার মতো বিশ্বস্ত যুবক এই তল্লারিতে কেউ হইতে পার না স্মালে পড়বেন না আপনারা তুমি এমন একজন বিশ্বস্ত যুবককে পেয়েছ তুমি কি খুশি বলছে হ্যাঁ আমি অনেক খুশি তো খাদি যা আমরা তো গরিব মানুষ তোমার মতো ধরী মানুষটি খুশি আমরা কোনোভাবেই করতে পারবো না তবে আমার ভাতিজার পক্ষ থেকে মোহর হিসেবে আমি তোমাকে বিশটা উট দিলাম কয়টা উট জোরে বলেন কয়টা বিশটা উট উনি গ্রহণ করলেন খুশির সাথে আর আজকালকার মেয়েরা বাবারা মোহর তৈরি বহুত দূর কি বাত হে বাবার আজকাল টাকা থাকলে মেয়েকে টাকলার সঙ্গে বিয়ে দিয়ে দেয় টাকা দেখছো না মাঝে মাঝে ফেসবুকে তোমরা কোন বুইরে বেড়ারে বিয়ে করছে কথা কোন মাইয়া হ্যাঁ তো বলতেছে কেন বিয়ে করলেন আমি এটাকে ফিল করতে পারি দাও ফিলের গুষ্টি কি লাই কিসের ফিল এইটা তোমার বুইরে ফিল হয় তাই না ফাইজ লাইনের লিমিট টাকা দরকার আমার একটা লজিক আছে শুনবেন লজিকটা শুনবেন আচ্ছা এই যে মেয়েরা বলে যে আমার আমার মুরব্বী আব্বা যান প্লিজ ডোন্ট মাইন্ড রাগ না আগেই মাপ চাচ্ছি এরা বলে কি মুরব্বীকে আমার ভাল লাগছে না বুড়িটাকে ভাল লাগছে সোজা কথা আমার কথা একটা তোদের দিন শেষে খালি টাকাওয়ালা বুড়াকে ভাল লাগে কেন গরিব বুড়াটা ভাল লাগে না ও খালি টাকা ভাল লাগে তাই না সব ভালোবাসা দেখবেন যেই বুড়া টাকা আছে তার প্রতি তো কক্সবাজার অনেক মুরব্বী আছে এখানে এদেরকে ভালোবাসতে মন চায় না তাই না ও আমরা বুঝি এটা কোনো ফিলিংস এর ব্যাপার নয় এটা সব হচ্ছে টাকার খেলা দেখরা বল হেদায়েত দান করুন পড়া তো উনি বিশটা উট নিলেন মোহর হিসেবে এবার বলেন বিয়েতে একটা খাওয়া দাওয়ার আয়োজন ওয়ালিমা আছে না নাই কি খাও টাকা নাই পয়সা নাই কিচ্ছু নাই নবীর কাছে খাদিজার মন কত বড় বলছে আমার কাছে বিশটা উট আছে এই বিষটা উট নিয়ে যাও এবং এটাকে আমাদের বিয়ের ওয়ালিমা হিসেবে জবাই করে দাও সুবহানাল্লাহ এবার তিন কবুল হয়ে সব বিয়ে ঠিক ডান সব নিকাহের আত সম্পূর্ণ হয়ে গেল যখন বাসর রাত আসলো এবার আসলে আমার হাদিসের মূল মেসেজটা আমি এখন দিব নবীজি ডান পাশে বসে আছেন খাদিজা বাম পাশে বসে আছেন দুইজন একই খাটে একই জায়গায় বসে আছে এবার খাদিজা নবীকে সম্মানের সাথে ডাক দিয়ে বলছেন আপনি কি জানেন যে আজকে আমি আপনাকে স্বামী হিসেবে কেমন করে পেয়েছি বলছে না তা তো জানি না হাদিজা বললেন আমার আগের সব স্বামী মারা গিয়েছে আমি বলেছিলাম আল্লাহ আমি ধৈর্যশীল হলাম যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না দিবা আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না আমি ধৈর্যশীল ছিলাম এই সবরের বিনিময়ে ধৈর্যের বিনিময়ে আপনার মতো আল্লামিন বিশ্বস্ত যুবক শেষ নবীকে আল্লাহ তাআলা আমি খাদিজার স্বামী হিসেবে কবুল করে নিয়েছে অনলি ওয়ান রিজার্ভ এন্ড দ্যাট ইজ সবর ধৈর্য এজন্য যাদের বউটো নাই আর যে মেয়েদের স্বামী নাই ওয়েট এন্ড সি খেলা হবে আগামীতে এখনই ভেঙে পড়া যাবে না মেরে দোস্ত ये দিন হি दिन नहीं है दुनिया में और দিন दिन बाकी है। এজন্য আজকে যারা সিঙ্গেল দেখে তোমার টিটকারি मारे কি রে? তোর বউ কবে হবে রে? বলবা बेटा তোর চাইতে সুন্দর আল্লাহ তোমাকে দিবে তাই অপেক্ষায় আছি। আর তোর ফল সব সময় মিষ্টি হয়ে থাকে। এজন্য কারো মন্তপে কাম দিবা না। আর যে বন্ধু বিয়ে করে ফেলেছে ওকে বলবা মার merhaba দোস্ত তোর ছেলে হবে কবে তাই বল। আমার বয়ে খবর তা আমি জানি আর আল্লাহ জানে ঠিক কিনা বলেন এজন্য যখনই এগুলো নিয়ে টেনশনে হবে বউ হবে কবে মেয়েদের স্বামী হবে কবে টেনশন করবেন না খাদিজার মতো ধৈর্যশীল হন সঠিক সময়ে সঠিক উত্তম জীবন সঙ্গে আপনাকে দিবে একজন তিনি কে এই ছিল নবীর সঙ্গে খাদিজার বিবাহের স্টোরি এখান থেকে আমরা শিখলাম জীবনসঙ্গী যাছাই বাছাই করার ক্ষেত্রে একমাত্র ধৈর্য সারা দ্বিতীয় কোনো পথ হতে পারে না ঠিক কেন